আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন আরো একষট্টি জন। কুমিল্লা চারে বিএনপি প্রার্থী মঞ্জুরুল মুন্সিকে চেম্বার আদালতেও ঋণ খেলাপি ঘোষণা। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত ঘেঁষা তিন উপজেলা দিয়ে থামছেই না চোরাচালান। ভোট ঘিরে অবৈধ অস্ত্র ঢোকার শঙ্কা, সর্বোচ্চ সতর্কতার কথা বলছে বিজিবি। রংপুরের শ্যামপুরে রেকটিফাইড স্পিরিট পানে অসুস্থ আরো তিনজনের মৃত্যু। এ নিয়ে তিন দিনে প্রাণ গেল সাত জনের। লালমনিরহাটে থানা ও আদালত চত্বরে খোলা জায়গায় পড়ে আছে জব্দকৃত হাজারো যানবাহন। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে সম্পদ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপিল শুনানির পঞ্চম দিনে এখন পর্যন্ত পঁচাত্তরটি আবেদনের শুনানি হয়েছে, আর প্রার্থিতা ফিরে পেয়েছেন একষট্টি জন। বারো জনের আপিল নামঞ্জুর করা হয়েছে, দুজনের আবেদন শুনানি স্থগিত রাখা হয়েছে, দুজন আবেদনকারী অনুপস্থিত ছিলেন। সব মিলিয়ে গত চার দিনে দুই শতাধিক আবেদনকারী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। আঠারো জানুয়ারি পর্যন্ত এই আপিল শুনানি চলবে। আর এবারে নির্বাচনে মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল আবেদন জমা পড়েছে।
আমাদের আজকে যে আপিল সেটা মঞ্জুর হয়েছে এবং আগামী দিনগুলোতে আমরা কমিশনের উপর সতর্ক দৃষ্টি রাখব।
আমার স্বাক্ষরকে মৃত ব্যক্তির স্বাক্ষর হিসাবে উনত্রিশ তারিখ দিয়ে এখানে রিপোর্ট পাঠাইছেন। অত্যন্ত দুঃখের বিষয় যে উনি একটা জেলা প্রশাসক, তিনি এই কেনই ভুলটা করলেন?
কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপি হিসেবে আপিল বিভাগের চেম্বার আদালতেও বহাল থাকছে। বুধবার বিচারপতি ফারাহ মাহবুবের চেম্বার আদালত এই আদেশ দেন। মামলার রুল দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তির জন্য হাইকোর্টকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে প্রিমিয়ার ব্যাংকের আইনজীবী জানিয়েছেন তিনি ঋণ পুনঃতফসিল করেছেন, এর ফলে রুল নিষ্পত্তি হলে দ্রুতই তিনি ঋণ খেলাপি থেকে মুক্ত হবেন। এর আগে গত আট জানুয়ারি ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। পরে এই আদেশ প্রত্যাহার চেয়ে আবেদন করে মঞ্জুরুল আহসান মুন্সি। ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, কসবা, বিজয়নগর উপজেলার সাতাশি কিলোমিটার সীমান্ত এলাকা এখন অস্ত্র এবং মাদক চোরাচালানকারীদের ট্রানজিট পয়েন্টে পরিণত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সীমান্ত পেরিয়ে দেশে ঢুকছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, মাদক, আর এমন শঙ্কায় উদ্বিগ্ন সীমান্তবাসী। তবে বিজিবি বলছে সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে।
সীমান্তের ওপারে ভারতের ত্রিপুরা আর এপারে ব্রাহ্মণবাড়িয়ার তিনটি উপজেলা আখাউড়া, কসবা ও বিজয়নগর। এই তিন উপজেলার সীমান্ত পথ দীর্ঘদিন ধরেই মাদক ও অস্ত্র চোরাচালানের রুট হিসেবে পরিচিত।
স্থানীয়দের দাবি, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে আতঙ্ক। সীমান্ত পেরিয়ে দেশে ঢুকছে বিভিন্ন ধরনের মাদক ও আধুনিক আগ্নেয়াস্ত্র।
নির্বাচন সুস্থ হতে গেলে আমাদের যে বর্ডার গায়ে অবরত মাদক চোরা চালান এগুলো হইতেছে, এগুলারে যে কোনো প্রকারে মানে আমাদের বর্ডার গার্ড বিজিবি আরো স্ট্রং করার দরকার।
বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, আমরা সাধারণ মানুষ হিসাবে এই পরিস্থিতির জন্য আমরা নিজের উদ্বিগ্ন। মাদক যদি কেউ আসক্ত হয়, তার হাতে অস্ত্র চলে আসবে, এটাই স্বাভাবিক।
সাম্প্রতিক সময়ে সন্ত্রাসীদের গুলিতে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন অনেকেই। অবৈধ অস্ত্রের দাপটে আতঙ্কিত সীমান্তবর্তী সাধারণ মানুষ।
ব্রাহ্মণবাড়িয়া তিনজনকে গুলি করে মারা হয়েছে, একাধিক আহত। এ গুলি পাইছে কই, এ গোলা বারুদ পাইছে কই? এই যে বর্ডার দিয়েই তো নামছে। ত্রিপুরা থেকে গোলা বারুদ অস্ত্র আসতেছে, বাংলাদেশ থেকে গল যাইতেছে, মাদক নামতেছে।
যেভাবে অস্ত্রের ঝনঝনানি এবং খুন খারাপ।
রংপুরের শ্যামপুরে রেকটিফাইড স্পিরিট পানে অসুস্থ আরো তিনজনের প্রাণ গেছে। এ নিয়ে তিন দিনে সাতজনের মৃত্যু হলো। দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জয়নুল আবেদিন মারা যান। মঙ্গলবার রাতে মৃত্যু হয় আব্দুল মালিক ও রাশেদুল ইসলামের। গত শনিবার মধ্যরাতে শ্যামপুরে মাদক ব্যবসায়ী জয়নুল আবেদিনের বাড়িতে হোমিওপ্যাথিক রেকটিফাইড স্পিরিট পান করেন বেশ কয়েকজন। এতে অসুস্থ হয়ে ঘটনাস্থলেই প্রাণ যায় আলমগীর হোসেন, সোহেল মিয়া, জিন্নাত আলীর। আর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মানিক চন্দ্র রায়। এখনো বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন কয়েকজন। আর এ ঘটনায় জয়নালকে গ্রেফতার করে পুলিশ। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয়। উদ্ধার করা হয় দশ বোতল রেকটিফাইড স্পিরিট। চুয়াডাঙ্গার জীবননগরে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর জানাজা সম্পন্ন হয়েছে। বেলা এগারোটায় জীবননগর পৌর ঈদগাহ মাঠে তার জানাজা হয়। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরিবারের কয়েকজন সদস্য দেশের বাইরে থাকায় তারা ফিরলে পারিবারিক গোরস্থানে দাফন হবে তার। মৃত্যুর ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন স্বজনরা। সোমবার রাত এগারোটা নাগাদ ডাবলুকে নিজ ফার্মেসি থেকে আটক করে যৌথ বাহিনী এবং স্বজন নেতাকর্মীরা অভিযোগ করছে, হেফাজতে থাকাকালীন নির্যাতনের কারণেই মারা গেছেন ডাবলু। প্রতিবাদে গভীর রাত থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত বিক্ষোভ চলে। এ ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে আইএসপিআর জানায়, ক্যাম্প কমান্ডার অভিযানে অংশ নেওয়া সেনা সদস্যদের সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে এবং উচ্চপদস্থ তদন্ত কমিটিও ইতোমধ্যে গঠন করা হয়েছে। ময়মনসিংহে পুলিশের উপরে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে। ছিনিয়ে নেওয়া আসামি আরিফুলের বাবা সাগর আলী, ভাই রেজাউল করিম সহ সাতজনকে গ্রেফতারের পর দুপুরে তাদেরকে আদালতে নেয় পুলিশ। এর আগে গতরাতে উনত্রিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত একশো চল্লিশ জনকে আসামি করে মামলা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে নগরীর দীঘারকান্দা এলাকায় অভিযান চালিয়ে একটি মামলার এজাহারভুক্ত আসামি আরিফুল ইসলামকে গ্রেফতার করা হয়। থানায় নেওয়ার সময় আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে শতাধিক লালমনিরহাটের দায়রা আদালত চত্বর এবং জেলার পাঁচটি থানা এলাকায় খোলা আকাশের নিচে পড়ে আছে হাজারো যানবাহন। মামলা নিষ্পত্তি না হওয়ায় জব্দকৃত এসব যানবাহন বছরের পর বছর অবহেলায় পড়ে থেকে একেবারে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এতে একদিকে যেমন সম্পদের অপচয় হচ্ছে, তেমনি আদালত এবং থানা চত্বর ভাগাড়ে পরিণত হচ্ছে।
মামলা সংক্রান্ত জটিলতায় লালমনিরহাট দায়রা আদালত চত্বর সহ জেলার পাঁচটি থানা ও ডিবি পুলিশের হেফাজতে বছরের পর বছর পড়ে আছে হাজার হাজার যানবাহন। জব্দকৃত এসব যানবাহন দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে থাকায় রোদ বৃষ্টি আর ধুলোবালিতে নষ্ট হচ্ছে, চুরি হয়ে যাচ্ছে যন্ত্রাংশ। আদালত চত্বর ও থানা এলাকায় যানবাহন রাখার স্থানগুলো ধীরে ধীরে ভাগাড়ে পরিণত হচ্ছে।
জব্দ তালিকায় গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ টাকা। যখন সে হস্তান্তর হবে তার কিন্তু বিশ হাজার টাকা সে বিক্রি করতে পারবে না। এটা আসলে স্বচ্ছতা আনা দরকার। যদি রাখতেই হয় তাহলে যথাযথ প্রক্রিয়া সংরক্ষণ করা উচিত শেড করে, আর তা না হলে জিম্মায় দিয়ে দেওয়া উচিত।
কোর্ট যেন একটু তাড়াতাড়ি বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করে সাক্ষীগুলোকে তাড়াতাড়ি নিয়ে আসার জন্য।
আইনজীবীরা বলছেন, মামলা যত দীর্ঘ হচ্ছে ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে জব্দকৃত যানবাহন, অথচ এগুলো রাষ্ট্রীয় সম্পদ হিসেবেই বিবেচিত।
যে মামলাগুলো ছয় মাসের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা, এই আইনি জটিলতার কারণে আজকে বছর কা বছর পড়ে আছে। যদি এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হয় তাহলে সরকারের এখান থেকে মোটামুটি একটা রাজস্ব আদায় হবে বলে আমি আইনজীবী হিসেবে মনে করি।
নিত্য নতুন মামলা হচ্ছে, নিত্য নতুন প্রতিদিনই কম বেশি মামলা সম্পর্কিত বাহনগুলো আটক করা হচ্ছে এবং সেগুলো মালখানায় নিয়ে আসা হচ্ছে। এখন যে অবস্থা, তাতে মালখানায় রাখার মতো তো আর জায়গা নেই।
বিআরটিএ এবং আদালতের তথ্য মতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় সাড়ে ছয় হাজার যানবাহন মামলা সংশ্লিষ্ট আলামত হিসেবে তালিকাভুক্ত ছিল। এসবের মধ্যে রয়েছে চোরাই, নিবন্ধনহীন, কাগজপত্রবিহীন অবৈধ যানবাহন ও মাদকসহ বিভিন্ন মামলার আলামত। সবচেয়ে বেশি যানবাহন জব্দ হয়েছে মাদক মামলায়।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় বরাবরে আবেদন করি। সে আবেদন পর্যালোচনা।